গাইস, আজকে আমরা যাচ্ছি, সবাই এক নামে চিনেন, দর্শনার একটা বিখ্যাত জায়গা, মানে চুয়াডাঙ্গার গেদে বর্ডার বলে বর্ডার আমাদের। দেখতে থাকুন, আমরা যাচ্ছি আজকে গেদে বর্ডারে এবং গেদে বর্ডারের পুরো ভিউটা আপনাদের আজকে আমরা দিব। চলো তাহলে যাই। এর মধ্যে আমরা প্রায় গেদে বর্ডারের কাছাকাছি চলে এসেছি। সামনেই আমাদের গেদে বর্ডার। এই যে দেখতে পাচ্ছেন আমাদের বর্ডার গার্ডের একটা plate, road plate road plate, ঠিক আছে। এই যে একটা ওয়াচ টাওয়ার। এই যে ইতিমধ্যে আমরা গাইস দেখতে পাচ্ছেন আমরা গেদে বর্ডারে পৌঁছে গেছি। এই হলো আপনার গেদে বর্ডারের লুক। এখন আমরা ভিতরের দিকে যাবো একটু, চলো যাই। হ্যালো, গাড়িটা পার্ক করবো। পার্ক কোথায় করবো? হুম, এই যে ভিডিও হচ্ছে। এই যে আমার বন্ধু যেখানেই যায় শুধু মুখ চেপে যায় ওর। ও যাচ্ছে এখন প্রস্রাব করতে।
এই যে আমাদের দর্শনার গেদে বর্ডারের চেকপোস্ট, এটা এখানে আপনারা যারা যায় তাদেরকে চেক করা হয়।
হ্যাঁ চলেন তাহলে, অটো আছে নিয়ে যাবো, নিয়ে যাবেন।
লোক দিবা, লোক লোক দিবা, দাও, সামনে চলে যাও, সামনে চলে যাও, সামনে চলে যাও, লোক দাও। এই যে আমার বন্ধু এখন মুচকি হাসি দিচ্ছে কাস্টম সামনে দাঁড়িয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি, আমরা চলে যাচ্ছি। আরো নিত্য নতুন ভিডিও দেখতে, আমাদের বিভিন্ন জায়গার বিভিন্ন চুয়াডাঙ্গার বিভিন্ন ভাইরাল জায়গা দেখতে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।